এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না, আমায় ব্যথা দিল না। নয়ন জলে বুক ভাসালাম, নয়ন জলে বুক ভাসালাম, কেউ মুছে দিল না রে, মুছে দিল না। ও মুখ দেখিয়ে মনের ভাষা কেউ তো বোঝে না রে, মাগো তুমি আছো কোথায়, আর কি পাবো ফিরে। ও মুখ দেখিয়ে মনের ভাষা কেউ তো বোঝে না রে, মাগো তুমি আছো কোথায়, আর কি পাবো ফিরে। তোমার গর্ভে জনম নিয়া, তোমার গর্ভে জনম নিয়া, তোমায় চিনলাম না মাগো, তোমায় চিনলাম না। এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না, আমায় ব্যথা দিল না। ও গানের সুরে বনের পাখি ওড়ে না আকাশে, কি যেন কি বলে বাতাস আমায় আভাসে। ও গানের সুরে বনের পাখি ওড়ে না আকাশে, কি যেন কি বলে বাতাস আমায় আভাসে।
বনলতা বোঝে যাহা, আরে বনলতা বোঝে যাহা, মানুষ বোঝে না, হায় রে মানুষ বোঝে না। এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না, আমায় ব্যথা দিল না।